আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো যখনই আমরা পাই তখনই আপনাদের সামনে তুলে আনার জন্য প্রচেষ্টা থাকে আন্তরিকভাবে। সেই ধারাবাহিকতায় আরেকটা news আপনাদের সামনে আমরা এই মুহূর্তে নিয়ে আসছি নির্বাচন সংক্রান্ত বিষয়ে। এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন দেখে এই নিউজটিতে কি লিখেছে নির্বাচনের বিষয়ে। নির্বাচনের জন্য পর্যাপ্ত পরিবেশ এখনও তৈরি হয়নি, রয়টার্সকে এ তথ্য দিয়েছেন বা এ কথাগুলি বলেছেন নাহিদ নাহিদইসলাম। এটা এই নিউজটির হেডলাইন করেছে ভিউয়ার্স। চলুন বিস্তারিত নিউজে কি লিখেছে আমরা ভেতরে দেখি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদইসলাম জানিয়েছেন, দেশে এবছর জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়। তার মতে, অন্তরবর্তীসরকার এখনও নির্বাচন উপযোগী পরিবেশ ও জনগণের নিরাপত্তা পুরাপুরি নিশ্চিত করতে পারেনি। বৃহস্পতিবার ছয় মার্চ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদইসলাম বলেন, গত সাত মাসে আমরা রাজনৈতিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা ও শাসন ব্যবস্থার স্বল্পমেয়াদী সংস্কারের প্রত্যাশা করেছিলাম, কিন্তু কিছু ক্ষেত্রে অগ্রগতি হলেও তা এখনও আমাদের প্রত্যাশিত মাত্রায় পৌঁছায়নি। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও রাজনৈতিক কাঠামো বিবেচনায় আমি মনে করি এবছর জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব হবে না। এটা নাহিদ ইসলামের বক্তব্য। তার এই বক্তব্যে এটাই আমরা উপলব্ধি করতে পারছি যে তিনি মনে করেন না যে এই মুহূর্তে Bangladesh এ নির্বাচন হওয়ার মতো পরিবেশ আছে। ভিউয়ার্স, নিউজটি আরও আছে, এর ভেতরে আরও কি আছে চলুন আমরা দেখি। সাম্প্রতিক বিভিন্ন সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা এবছরের শেষ দিকে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনার কথা বলেছেন। তবে নাহিদইসলাম তার বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করে জানান, পরিস্থিতি এখনও তেমন পর্যায়ে পৌঁছায়নি। নির্বাচন যখনই অনুষ্ঠিত হোক জাতীয় নাগরিক পার্টি সেটিতে অংশ নিতে প্রস্তুত বলে জানান নাহিদইসলাম। তবে তিনি মনে করেন, নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে সব রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমতে পৌঁছানো জরুরি।
নাহিদ বলেন, যদি আমরা এক মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐক্যমতে পৌঁছাতে পারি তাহলে দ্রুত নির্বাচন আয়োজনের সম্ভাবনা থাকবে, কিন্তু এতে দেরি হলে নির্বাচনও পিছিয়ে যাবে। ভিউয়ার্স, একটি বিদেশি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে এটাই বলেছেন নাহিদইসলাম। তার এই কথার সূত্র ধরে আমরা এটা বলতেই পারি, নির্বাচন পিছিয়ে যাচ্ছে, সঠিক সময়ে হয়তো করা সম্ভব হবে না যদি সরকার তার সম্পূর্ণ সংস্কার করতে চায় বা অংশীজনেরা সব একমত হন, তাহলে সংস্কার করে নির্বাচন আরেকটু পিছিয়েও যেতে পারে। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে জনকণ্ঠ। জনকণ্ঠের সূত্র দিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গঠিত এই দল, এই দলের নেতৃত্ব দিচ্ছেন নাহিদইসলাম। তার এই বক্তব্য একদম ছোট করে নেওয়ারও যেমন কোনো সুযোগ নেই এবং এটার গুরুত্ব যথেষ্ট আছে। আমরাও আমাদের মতামত দিতে পারি যে সংস্কার কার্যক্রম চলমান রয়েছে, সংস্কার কার্যক্রম শেষ করে তারপরে এই জাতীয় নির্বাচন হলে Bangladesh এ একটা স্থায়িত্বশীল সরকার প্রতিষ্ঠিত হবে এবং স্বৈরতান্ত্রিক পন্থা ফিরে আসার সম্ভাবনাও কমে যাবে। তাই আমরা চাই যে সংস্কার কার্যক্রম শেষ করে তারপরে সরকার একটি জাতীয় নির্বাচন দিলে নির্বাচন যেমনি সুষ্ঠু অবাধ হবে, তেমনি সামনে কোনো সরকারই আর স্বৈরাচারের এই ধরনের জাতাকল Bangladesh এ আর তৈরি করতে পারবে না। এটা আমাদের প্রত্যাশা। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।